হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো সবচেয়ে সহজ উপায়ে বাঙালির ঐতিহ্যবাহী খাবার মজাদার সরষে ইলিশ রেসিপি। ভিডিওতে দেখুন কত সুন্দর ইলিশ মাছের তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে নিলাম, তেলটা প্যানে ছড়িয়ে দিলাম। এরপর এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটাটা দিলে ইলিশের ঝোলটা ঘন হয়। তো পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। এরপর এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে আবার কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে দু এক মিনিট কষানোর পর আমি এখানে দুই টেবিল চামচ সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে অল্প একটু একটু করে পানি দিয়ে সর্ষেটাকেও দু মিনিট কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে সর্ষের স্মেলটা চলে যাবে। দু মিনিট কষানোর পর পরিমাণ মতো লবণ দেব। লবণ দেওয়ার পর এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। লবণের সঙ্গে মেশানো হলে এবার আমি ইলিশ মাছের টুকরোগুলো আস্ত আস্ত টুকরোগুলো দিয়ে দেব। ইলিশ মাছগুলো আমি ভেজে নিইনি, তাহলে ওর অরিজিনাল ফ্লেভারটা চলে যাবে। এবার আমি সর্ষে বাটার সঙ্গে ইলিশ মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পনেরো মিনিট রাখার পর আমার ইলিশ মাছের তরকারি তৈরি হয়ে গেল। এবার আমি কাঁচামরিচ ছড়িয়ে দেব। নামানোর আগে চার পাঁচটা কাঁচামরিচ দিতে হবে, ফ্লেভারটা ভালো আসে। আর সর্ষে ইলিশের যে ঘনত্বটা আপনারা দেখছেন, ঠিক এরকম ঘন হলে ঝোলটা তারপর আপনারা নামাবেন। আমি সার্ভ করেছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আপনারাও বাসায় তৈরি করে খাবেন।